কেমন আছো সবাই? তো তোমরা দেখেছো আমাদের ChemShifu YouTube চ্যানেলে গুণগত রসায়নের ক্লাসগুলা রেগুলার আপলোড হচ্ছে। তুমি যদি ক্লাসগুলো করো তাহলে বুঝে থাকবে ক্লাসগুলোর কোয়ালিটি একদম টপ নচ, সব কন্টেন্ট বইয়ের A to Z কিন্তু তোমাকে দেয়া হচ্ছে, গুছিয়ে দেয়া হচ্ছে। হাজারি স্যার, গুহ স্যার দুই বইয়ের কম্বিনেশন এবং এক্সট্রা যা যা লাগবে ক্লাসগুলাতে। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে দারুণ একটা অ্যানাউন্সমেন্ট। যারা যারা ক্লাসগুলা রেগুলার করছো, তোমরা শুধুমাত্র ক্লাস নোটগুলা লেকচার 1 থেকে 10 পর্যন্ত, আমি একটু আবার বলে দিই, ChemShifu YouTube চ্যানেলে গুণগত রসায়ন প্লেলিস্টের লেকচার 1 থেকে 10 পর্যন্ত ক্লাসগুলা করবে এবং তোমার করা ক্লাস নোট জমা দিবে ChemShifu students গ্রুপে। আর টপ 5 যারা হবে এই কন্টেস্টে, ক্লাস নোট কন্টেস্টে টপ 5 যারা হবে, তোমরা কিন্তু পেয়ে যাবে আমার কোনো একটা সাইকেলে ফ্রি এনরোলমেন্টের সুযোগ। তো এই ভিডিওটা তুমি এবং তোমার বন্ধুদের সবার মাঝে শেয়ার করে দাও এবং সুন্দরভাবে ক্লাস নোট করে জমা দিয়ে দাও আমাদের ChemShifu students গ্রুপে, আর জিতে নাও ফ্রি এনরোলমেন্টের সুযোগ।